আমি খেয়ে এসেছি।
বলো,
এরকম একটা আছে।
এর মধ্যে যেটা আছে খাবো, কোনটা খাবে বলো।
তোর মধ্যে যে
সব কথা বাদ দাও, মিষ্টি নাই, এর মধ্যে যেটা পছন্দ হবে সেটা বলো।
কেন এরকম মিষ্টি নেই কেন?
দাও হলুদ একটা একটু দাও, একটু একটু স্বাদ দাও, একটু একটু স্বাদ নাও,
হ্যাঁ,
এরকম মিষ্টি নেই কেন
তুই
সব দিয়ে একটু একটু নাও,
বাবা?
ভিডিওটা চালাও।
এই মিষ্টি বাজারে পাওয়া যায় না বলো?
সব দিয়ে একটু একটু নাও,
অনেক রকম মিষ্টি আছে, নরকম মিষ্টি আছে, কিন্তু নরকম মিষ্টির মধ্যে এরকম মিষ্টি নেই। দেখো ছেলে,
দাও এটা দাও, এটা দাও।
এই তো হলুদ।
এই তো বললে হবে, এইটা দেখ, এই তো বলছি বলে তো দিলি, এই তো।
হ্যাঁ, কার কারতে হলুদ, কার মানে বলছি কারুতে হলুদটা একটু বেশি আছে, কারুতে একটু কম আছে, তাহলে একই জিনিস হলুদই তো।
আজকে আমি কিছু বলবো না, আজকে আমি কি বলছি, আমি কি বলছি, আজকে আমি কিছু বলবো না। কেন বলতো?
কেন?
সেদিনকে আমি যদি না বলতাম যে যদি আমার মেয়ে যা কিছু লাগবে যদি সব যদি না নিয়ে আসে তাহলে আমি হোম করতে দেবো না, পুড়িয়ে দেবো, বলেছিলাম তো।
হুম হুম
সেই ভয়ে নিয়ে এসছে জানো, সব নিয়ে এসছে।
হুম,
যদি সেদিন না যেত না, দুটো মরা কলসির জল ছিল ছেলে, দুটো। সেই দিন একদিন একজনের আর একজনের 3 দিন। তারপরে মরা কাঠ এনেছে, মরা শ্মশান থেকে কলসির জল এনেছে, কয়লা এনেছে, মাটি এনেছে, তারপরে পতাকাও এনেছে।
তাই নাকি?
পতাকাটা তোর তৈরি করার কথা বলেছে, এটা সুপ্রিয় তৈরি করবে।
তৈরি করে দেবো?
আর একটা কথা, কিন্তু একটা জিনিস আসেনি, হাড়ের টুকরো আসেনি।
আচ্ছা ঠিক আছে, করে দেবো। কি হাট
আর এসেছে তো
এসেছে তো বলছে,
না, ওই কয়লার সাথে এসেছে বলে চলবে না,
কয়লার সাথে এসেছে। আর এক তো একটাই তো
আর নিজেকে তুলতে হবে নাকি হাতে করে?
ওটা তুলতে হবে।
তাহলে কয়লাটাও তো হাতে করে তুলেছে।
ওটা কয়লাটা তুলেছে, কিন্তু হাতটা কিন্তু নিয়ে আসেনি আমার মেয়ে, জানো।
যা,
তারপরেতে ওষুধও এনেছে, সবই এনেছে, আমি আর কিছু বলবো না। তবে এর পরের দিন গিয়ে
হাটটা নিয়ে আসতে।
হাতটা নিয়ে আসতে হবে,
আচ্ছা নিয়ে আসতে।
হয়ে গেছে, আর কিছু বলবো না। বললাম
বলো না, কথা থাকলে বলতে হবে।
তো সেদিন বলেছিলাম না, যদি মরা শ্মশান থেকে মরা কাঠ না নিয়ে আসে হোম করতে দেবো না, পুড়িয়ে দেবো, সেই ভয়ে নিয়ে এসছে। নাহলে কি নিয়ে আসতো নাকি? নিয়েই আসতো না। ওই তো যাবো যাবো, আমি একদিন বলেছিলাম তোদিকে না বাবা, ইচ্ছা থাকলে উপায়, বলেছিলাম তো বাবা। সেদিন ভয় না দেখালে যেত না।
সব রকম মিলিয়ে আনলাম, তাও হলো না।
ও তো সব রকম দিয়ে একটা করে দিল তো।
তাও মায়ের মনের মতো হলো
মাসে একদিন আসবি আর মন জয় করে ঘর যাবি, সেটা তো আর হয় না।
কি হবে?
কি, সব রকম মিলিয়ে আনলাম তাও হলো না।
এই চুপ করো।
আহারে, সব জিনিসও মিলিয়ে নো, তাও আমি যে মিষ্টিটা খেয়ে আসলাম সেই মিষ্টিটা আর হলো না। তা কি হয় বাবা কখনো? ওকে প্রসাদটা দিয়ে দে।
রাখো রাখো, পরে নেবো, রাখো না।
ওইসব থাক,
না, তুই কি ইয়ে নাকি হনু নাকি যে যখন
দাও চিকচিকে প্যাকেট, চিকচিকে দাও তো
এবার ভেতরে খালি করুন, প্রত্যেকে ভেতরে খালি করুন।
বলবি তখন দেবে?
চিকচিকে।